ভারত এবং রাশিয়ার মধ্যে এত গভীর সম্পর্ক কেন? বছরের পর বছর ধরে টিকে থাকার আসল রহস্য কি? হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম অফিসিয়ালি সুমনে। আন্তর্জাতিক রাজনীতিতে সম্পর্ক ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু একটি বন্ধুত্ব বছরের পর বছর টিকে আছে অটুটভাবে। আমরা কথা বলছি ভারত ও রাশিয়ার সম্পর্ক নিয়ে। পশ্চিমা দেশগুলোর চাপ সত্ত্বেও কেন ভারত রাশিয়ার প্রতি এত সহানুভূতিশীল এবং রাশিয়া কেন সবসময় ভারতের পাশে থাকে? আজ আমরা জানব এই গভীর বন্ধুত্বের ঐতিহাসিক কারণ, কৌশলগত ভিত্তি এবং কেন ভারত রাশিয়ার বিরুদ্ধে কখনো কঠোর অবস্থান নেয় না। এই সম্পর্কের মূল ভিত্তি লুকিয়ে আছে স্নায়ুযুদ্ধের সময়ে। 1970-এর দশকের শুরুতে ভারত যখন পশ্চিমা বিশ্বের সাথে দূরত্ব বজায় রাখছিল, তখন বন্ধুত্বের হাত বাড়িয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়, যখন ভারত সংকটে আমেরিকা এবং তাদের মিত্ররা পাকিস্তানকে সমর্থন দিয়ে যাচ্ছিল, তখন সোভিয়েত ইউনিয়ন প্রকাশ্যে ভারতের পাশে দাঁড়ায় এবং নিরাপত্তা পরিষদে ভারতের বিপক্ষে আনা প্রস্তাবগুলোকে ভেটো দিয়ে থামিয়ে দেয়। এই ঐতিহাসিক সহায়তার কারণে ভারত রাশিয়ার প্রতি চিরকৃতজ্ঞ। একটি দেশের সাথে একটি দেশের বর্তমান যুগে সম্পর্ক টিকে থাকার অনেকগুলো কারণ থাকতে পারে। সম্পর্ক টিকে থাকার তিনটি প্রধান কৌশলগত স্তম্ভ নিম্নে উল্লেখ করা হলো। নাম্বার 1, প্রতিরক্ষা সহযোগিতা। এই সম্পর্কের মেরুদণ্ড হলো অস্ত্র। ভারতের সামরিক সরঞ্জামাদির 60%-এর বেশি আসে রাশিয়া থেকে। S-400 air defence system থেকে শুরু করে যুদ্ধবিমান, এমনকি চুক্তিতে সাবমেরিন পর্যন্ত ভারত রাশিয়ার উপর নির্ভরশীল। সবচেয়ে বড় কথা, রাশিয়া এই অস্ত্রগুলোর প্রযুক্তি ও অতিরিক্ত যন্ত্রাংশ সরবরাহ করতে কখনো কার্পণ্য করে না, যা অন্য দেশগুলো সহজে দেয় না। এমনকি আমেরিকার মতো দেশ এই প্রযুক্তি দিতে, এমনকি তার দেশের অস্ত্র দিয়ে অন্য দেশের সাথে যুদ্ধ করার জন্য তার কাছ থেকে অনুমতি নিতে হয়। আমেরিকা থেকে যুদ্ধবিমান কিনলে সেই যুদ্ধবিমান অন্য কোনো দেশের যুদ্ধে যদি সেই দেশ ব্যবহার করতে চায়, তাহলে আমেরিকার কাছ থেকে অনুমতির প্রয়োজন পড়ে। তো এসব দিককে দেখা যাচ্ছে রাশিয়া ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং সব ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছে। নাম্বার 2, কূটনৈতিক সম্পর্ক। রাষ্ট্রসংঘ রাশিয়া প্রায়শই ভারতের স্বার্থ রক্ষা করে চলেছে। বিশেষ করে কাশ্মীর বা অন্যান্য স্পর্শকাতর বিষয়ে রাশিয়া ভারতের সমর্থন জানিয়েছে, যা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য ভারত এবং রাশিয়ার সম্পর্ক এত গুরুত্বপূর্ণ এবং ভারত কখনো রাশিয়ার বিরুদ্ধে কোনো কথা বলে না। নাম্বার 3, শক্তি ও জ্বালানি। রাশিয়া ভারতের একটি গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহকারী দেশ। তেল, গ্যাস এবং বিশেষ করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণেও রাশিয়া ভারতকে সহযোগিতা করে যাচ্ছে। এজন্য এত বিশ্বস্ত এবং বন্ধুপ্রতিম দেশের সাথে ইন্ডিয়া সবসময় একটা ভালো সম্পর্ক বজায় রেখে চলেছে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধের মতো বড় সংঘাতের সময়ও ভারত রাশিয়ার নিন্দা করেনি। এর প্রধান কারণ হলো ভারতের জাতীয় স্বার্থ।
কারণ ভারত বোঝে যে ভারতের জন্য রাশিয়া কতখানি গুরুত্বপূর্ণ, তাই রাশিয়ার বিরুদ্ধে কোনো কথা বলে তারা কোনো বিপদে পড়তে চায় না। ভারত তার বিশাল সামরিক নির্ভরতা এবং কৌশলগত কূটনৈতিক প্রয়োজন মেটাতে রাশিয়ার কাছ থেকে দূরে সরে যেতে পারে না এবং তাদের রাশিয়ার প্রয়োজন রয়েছে। রাশিয়াও ভারতকে একটি বিশাল অর্থনৈতিক বাজার এবং এশিয়াতে আমেরিকার প্রভাবকে ভারসাম্য রাখতে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে দেখে। তাই এটি একটি পারস্পরিক নির্ভরতার সম্পর্ক। সামরিক কৌশলগত এবং ঐতিহাসিক আস্থার ভিত্তিতেই ভারত রাশিয়ার এই সম্পর্ক বছরের পর বছর ধরে টিকে আছে। যতক্ষণ পর্যন্ত ভারতের প্রতিরক্ষা খাত রাশিয়ার এই গুরুত্ব থাকবে, ততক্ষণ পর্যন্ত এই বন্ধুত্ব চির অটুট থাকবে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।